পড়ুয়াদের জন্য আলাদা মিড-ডে-মিল কক্ষ এবং ছাদে সবজি বাগানের উদ্বোধন হাওড়ার এক প্রাথমিক বিদ্যালয়। উদ্বোধক প্রিয়া পাল এবং কৃষ্ণা ঘোষ। স্কুলের ছাদে একদিকে কোথাও নানা ফলের গাছ তো কোথাও হরেক রকমের সবজি গাছের বাগান। বাগানের একদিকে হচ্ছে আনাজের চাষও, যাতে জৈব সারের তৈরি সবজি রান্না পড়ুয়াদের পাতে পড়বে। মনে হতেই পারে এটা কোনো নামকরা বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুল, না, এটা হাওড়া জেলার একটা সরকারি প্রাথমিক স্কুলের চিত্র। আমরা কথা বলছি ধুলাগড় নর্থ প্রাইমারি স্কুলের, যেখানে বাচ্চাদের এতদিন মিড-ডে-মিল শ্রেণীকক্ষে খেতে হতো। বৃহস্পতিবার নতুন মিড-ডে-মিল কক্ষের উদ্বোধন হলো। শিক্ষা দপ্তরের ও আনুকূল্যে এবং সাঁকরাইল ব্লকের সহযোগিতা থেকে এই নতুন মিড-ডে-মিল কক্ষ তৈরি করেছেন। বৃহস্পতিবার সেই কক্ষের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়া জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান কৃষ্ণা ঘোষ, বিধায়িকা প্রিয়া পাল, স্কুলের প্রধান শিক্ষক পার্থ বসাক সহ আরও বিশিষ্টজনেরা।
যেখানে যেখানে স্পেস রয়েছে সেই স্কুলগুলোকেই ধাপে ধাপে এরকম ডাইনিং হল করে দেওয়া হচ্ছে, যাতে বাচ্চারা ঠিকঠাক করে খেতে পারে মিড ডে মিলটা।
এটা হাওড়াতে আরো অন্য কোথাও হয়েছে?
হ্যাঁ, অনেক স্কুল, অনেক স্কুল যেখানেই অ্যাভেলেবেল স্পেস পাওয়া যাচ্ছে সেখানেই ডাইনিং হল করে দেওয়া হচ্ছে। শিক্ষা মিশন থেকে করে দিচ্ছে। কষ্ট হতো বেঞ্চের মধ্যে বাচ্চাদের শ্রেণীকক্ষের মধ্যে খেতে সমস্যা হতো, বিশেষ করে যেখানে আমাদের স্টুডেন্ট বেশি, যেমন এই স্কুলে প্রায় দুশো চোদ্দ এনরোলমেন্ট, এতগুলো বাচ্চা খাওয়া তো সমস্যা। সুতরাং প্রায়োরিটি বেশি সে বড় স্কুলগুলো যেখানে অ্যাভেলেবেল স্পেস রয়েছে সেখানে সর্বশিক্ষা মিশন থেকে এরকম ডাইনিং হল করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, সেগুলো রয়েছে। তো আমি এই স্কুলে একটা কম্পিউটারও দিয়েছি, আমরা কম্পিউটার দিয়েছি, আমরা বলেছি যাতে বাচ্চারা কম্পিউটারের বেশি নলেজ তাদের তৈরি হয়, তো এগুলোও দিয়েছে। আমাদের এখানে এমএলএ ম্যাডাম ছিল, তিনিও কিছু প্রতিশ্রুতি দিয়েছেন প্লে প্লে হাউস করার জন্য, একটা করে দেওয়ার জন্য।
এতদিন ছাত্রছাত্রীদের দুপুরের খাওয়ার জন্য নিজের শ্রেণীকক্ষে খেতে হতো, যার ফলে খাবারে উচ্ছিষ্ট অংশ পড়ে থাকতো শ্রেণীকক্ষে। অনেক সময় শ্রেণীকক্ষ পরিষ্কার করতে, পড়াশোনা শুরু করতে দেরি হতো। আলাদা করে ভোজন কক্ষ হওয়ার জন্য অনেক সুবিধা হবে। এই ভোজন কক্ষে একসাথে একশো জন পর্যন্ত খেতে পারবে। এছাড়াও ধুলাগড় নর্থ প্রাইমারি স্কুলে ছাদ বাগানের ব্যবস্থা করা হয়েছে। হাওড়া জেলার প্রাথমিক বিদ্যালয় আন্দুল পশ্চিম চক্রের অধীনে ধুলাগড় নর্থ প্রাইমারি স্কুলে বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা দুশো চোদ্দ জন। জায়গার অভাব থাকায় বিদ্যালয়ের ছাদে এই বাগানের ব্যবস্থা করা হয়েছে। শিক্ষা দপ্তর এবং সাঁকরাইল ব্লকের সহযোগিতায় টবে বেশ কিছু গাছের চারা বীজ পোতা হয়েছে। টবে ফল ফুলের পাশাপাশি বেগুন, টমেটো, লঙ্কা, কপির চাষ করা হবে, যাতে জৈব সারের তৈরি সবজি রান্না বাচ্চারা আনন্দ করে খেতে পারে। এদিন বাচ্চাদের জন্য এক ম্যাজিক শোরও আয়োজন করা হয়। এই বিদ্যালয়ে বর্তমানে হ্যান্ড ওয়াশিং বেসিন, নতুন টয়লেটও হয়েছে প্রধান শিক্ষক পার্থ বসাকের আমলে। এদিন প্রধান শিক্ষক পার্থ বসাক জানান, বিদ্যালয়ে খেলার পরিবেশ পাশাপাশি মিড-ডে-মিল, সরকার থেকে ব্যাগ, বই খাতা, জামা সব কিছুই শিশুদের আরও বেশি বিদ্যালয়মুখী করে তুলবে। আগামী দিনে এই বিদ্যালয়ে পঞ্চম শ্রেণী থেকেও ক্লাস চালু হবে বলেও আশাবাদী প্রধান শিক্ষক পার্থ বসাক।
বেঙ্গল বুলেটিন নিউজের পক্ষ থেকে শঙ্খ ভট্টাচার্যের রিপোর্ট।
Primary school. এই বিদ্যালয়টা হাওড়া জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদের অধীনস্থ আন্দুল পশ্চিম চক্রের আন্ডারে এটি। এই বিদ্যালয়টা গ্রামীণ অঞ্চলের মধ্যে মুন্সিপাড়ায় অবস্থিত। এই বিদ্যালয়ের মধ্যে আগে কোনো মিড ডে মিলের কক্ষ ছিল না। বাচ্চারা, আমি যখন এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার হয়ে আসি তখন এই বিদ্যালয়ে অনেক কিছুই ছিল না। যেমন ধরুন সোলার ছিল না, এই বিদ্যালয়ে কোনো রকম আপনার হ্যান্ড ওয়াশিং বেসিন ছিল না, নতুন টয়লেট ছিল না। সমস্ত কিছুই আমাকে এসে, আমি এসে প্রধান শিক্ষক হয়ে আসার পর বেশ কিছু কাজ সরকারি সহযোগিতার সাথে সাথে করি এবং বর্তমানে মিড ডে মিলের এই কক্ষটি আজকে উদ্বোধন করার একটাই উদ্দেশ্য, বাচ্চাদের যে সমস্যা মিড ডে মিল খাওয়ার, সেটা হচ্ছে শ্রেণীকক্ষেই তাদের খেতে হয়। সেক্ষেত্রে আমি দেখেছিলাম বিভিন্ন সময় উচ্ছিষ্ট শ্রেণীকক্ষেই পড়ে থাকে, সেটা প্রপারলি পরিষ্কার না হলে সেকেন্ড হাফে যে ক্লাস তাতে আমাদের কিছুটা বিঘ্ন ঘটে। সেই কারণে আমরা আগামী মানে দিনটা যাতে আরো সুন্দর হয় সরকারের কাছে দ্বারস্থ হয়েছিলাম। তো সাঁকরাইলের ব্লকের পক্ষ থেকে আমাদের এই মিড ডে মিলের কক্ষটি করে দেওয়া হয়েছে এবং বর্তমানে আমার মনে হয় এই বিদ্যালয়ের এই কক্ষটি হওয়ার জন্য বাচ্চারা বসে খেতে পারবে এবং যার জন্য উদ্বোধনের একটা উদ্দেশ্য হচ্ছে কি সব কিছুরই একটা সুন্দরভাবে যদি আমাদের শুরু হয় তাহলে সেই জিনিসটা আগামী দিনে আরো সুন্দরভাবে করা যায়। শিক্ষা দপ্তরের আমাদের বিদ্যালয়ের যে শিক্ষা দপ্তরের আনুকূল্যে এবং সাঁকরাইল ব্লকের সহযোগিতায় এই মিড ডে মিল কক্ষটি তৈরি হয়েছে।
হ্যাঁ, আরেকবার। এই কক্ষটি তৈরি হয়েছে
আমাদের ওখানে বোর্ড একটা অলরেডি আছে এবং হ্যাঁ এবং ছাদে এটি হয়েছে এবং মাননীয় কৃষ্ণ ঘোষ মহাশয় হাওড়া জেলা প্রাথমিক বিদ্যালয়ের সংসদ, মাননীয় বিধায়িকা প্রিয়া পাল মহাশয় সাঁকরাইল ব্লকের এবং অন্যান্য অতিথিরা, গ্রামের প্রধান প্রত্যেকে এসেই এই বিদ্যালয়ের এই কক্ষটি উদ্বোধন করলেন।
বিদ্যালয় ভবনের বা ছাদে।
খুবই আমরা অনুপ্রাণিত তারা আসাতে এবং সব থেকে বেশি আমি খুশি আমাদের শিশুরা যারা খুব আনন্দ পেয়েছে, সকালে ম্যাজিক শো করে দেওয়া হয়েছে এবং অভিভাবকরাও যথেষ্ট এখানকার যত্নশীল বিদ্যালয়ের প্রতি। তাই আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। গার্ডেনিং এর ব্যাপারটা হচ্ছে যে কিচেন গার্ডেন, মানে আমাদের সাঁকরাইল ব্লকের পক্ষ থেকে কিছু বিদ্যালয়কে বলা হয়েছিল যে আপনারা কিচেন গার্ডেন করতে পারবেন কিনা। তো সেই সময় আমি একটা আবেদন করেছিলাম যে আমার মা কোনো ল্যান্ড নেই, বাট ছাদে যদি পারমিশন দেওয়া হয় তাহলে আমি সেটা করতে পারি। তো ওনারা সেটা প্রোভাইড করেছেন আমাদের কিছু সহযোগিতা, সরকারি সহযোগিতা পাওয়াতে আমরা চেষ্টা করছি টবে কিছু বেগুন গাছ, টমেটো গাছ এবং কিছু বীজও প্রোভাইড করেছে তারা। হ্যাঁ, বাঁধাকপি সবকিছু হয়তো করা সম্ভব হবে না, যতটা পারছি আমরা চেষ্টা করছি যাতে আমরা ভেজিটেবলসটাও কিছুটা এখানটা প্রোভাইড করতে পারি এবং সেই উচ্ছিষ্ট দিয়ে সারটাও আমরা এ করতে পারি।
আপনাদের ক্লাস কত কত
Class up to class four পর্যন্ত, আগামী দিনে হয়তো সেটা ক্লাস ফাইভ হয়ে যাবে।
আচ্ছা,
এই মুহূর্তে স্টুডেন্ট স্ট্রেংথ কত?
প্রাথমিক থেকে দুশো চোদ্দ
এই এ- একটা ব্যাচে
আহ, তার জন্যেই কি এত বড় জায়গার আয়োজন?
একদম
আহ,
একটা ব্যাচে কতগুলো?
এক জন বসে অ্যাপ্রক্সিমেটলি খেতে পারবে।
কি হবে?
একদম আমার মনে হয় যে বিদ্যালয়ে যদি খেলার পরিবেশ এবং খাওয়া দাওয়া সবকিছু যারা পায় বিদ্যালয় সরকার থেকে ব্যাগ, জুতো, বই খাতা, জামা কাপড় সবকিছু দিচ্ছে, তাহলে তারা হয়তো আরো বিদ্যালয়মুখী হবে।
আপনার নাম?
পার্থ বসাক, ধুলাগড় নর্থ প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক।